এখন আমি সুকুমার রায়ের লেখা নোটবই কবিতাটি শোনাচ্ছি। এই দেখো পেন্সিল নোটবুক এ হাতে, এই দেখো ভরা সব কিলবিল লেখাতে। ভালো কথা শুনি যেই চটপট লিখি তাই, ফড়িংয়ের কটা ঠ্যাং আরশোলা কী কী খায়। আঙুলেতে আঠা দিলে কেন লাগে চটচট, কাতুকুতু দিলে গরু কেন করে ছটপট। দেখে শিখে পড়ে শুনে বসে মাথা ঘামিয়ে, নিজে নিজে আগাগোড়া লিখে গেছি আমিয়ে। কান করে কটকট, ফোঁড়া করে টনটন, ওরে রোমা ছুটে আয় নিয়ে আয় লণ্ঠন। কাল থেকে মনের মোর লেগে আছে খটকা, ঝোলা গুড় কিসে দেয় সাবান না পটকা। এই বেলা প্রশ্নটা লিখে রাখি গুছিয়ে, জবাবটা জেনে নেবে মেজদাকে খুঁচিয়ে। পেট কেন কামড়ায় বলো দেখি পারো কে, বলো দেখি ঝাঁঝ কেন জোয়ানের আরকে। তেজপাতা তেজ কেন, ঝাল কেন লঙ্কায়, নাক কেন ডাকে আর পিলে কেন চমকায়। কার নাম দুন্দুভি, কাকে বলে অরণি, বলবে কি তোমরা তো নোট বই পড়নি।